আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটি বিষয় নিয়ে আজকে লাইভে আসলাম, অতি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। আসলে ফেইসবুক থেকে লাইভে আসা যাচ্ছে না। ফেইসবুক তো আপনারা জানেন অনেকদিন যাবৎ <clears throat> আমাদের এখানে আমাদের বাংলাদেশের মানুষ অনেক একটা আতঙ্কতে আছে ভিউয়ার্স, আপনারা জানেন। আপনারা যারা লাইভে জয়েন করবেন, লাইভটিতে আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। বিশেষ করে আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ফেইসবুক, ফেইসবুক, ফেইসবুক। ফেইসবুক নিয়ে আসলে মানুষ যে একটি মানে চিন্তিত অবস্থায় আছে, আমরা মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেইসবুক অনলাইন বিজনেস করে, যাদের বড় বড় পেজ দিয়ে যাদের বিজনেস গ্রো করে, তারা যে একটি চিন্তিত অবস্থায় আছে, আমি নিজেই কিছুটা উপলব্ধি করতে পারতেছি। আপনাদের সামনে আজকে ফেইসবুক নিয়ে কথা বলার অর্থ হচ্ছে, আসলে ফেইসবুক নিয়ে দুটি কথা না বললেই নয়। ফেইসবুক এমন একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া, যা পৃথিবীর প্রায় সব দেশেই এই ফেসবুকের মানে ব্যবহার রয়েছে। আপনারা জানেন, পৃথিবীর এমন কোনো দেশ নেই যে মানে গোটা কয়েকটি দেশ বাদে এই মিডিয়াটার একটি জনপ্রিয়তা রয়েছে। যেমন বাংলাদেশে এমন একটি সোশ্যাল মিডিয়া, যেমন ফেইসবুক, বাংলাদেশে এমন ফেইসবুক ব্যবহারকারী আছে যারা মানে অতুলনীয়। বাংলাদেশে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যেটা মানে বাংলাদেশের এই মানে যারা আপনাদের এই যারা আপনার মনে করেন এই বেকারত্ব ছিল, তারা আজকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তারা তাদের জীবন খুবই সচলভাবে পরিচালিত করছে ছিল, আমরা দেখতে পেয়েছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তারা অনেক টাকা পয়সা এই ফেসবুকের মাধ্যম থেকে ইনকাম করেছে, আমরা জানি। অনেকে আজকে এই ফেইসবুক নিয়ে বিভ্রান্তর মধ্যে পড়ে আছেন, আপনারা জানেন। আজকে দেখেন, এই পৃথিবীর প্রায় সব দেশের একটি জনপ্রিয়তা আছে, যার ব্যবহার পৃথিবীর প্রতিটি দেশে করা হচ্ছে, এমন কোনো দেশ বাদ নেই। ফেইসবুক মানুষের কাছে এত জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে, যার দ্বারা অনেক যুবক তার বেকারত্ব দূর করেছে। পৃথিবীর অনেক বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে, তারা এই ফেইসবুক ব্যবহার করে, তারা তাদের বেকারত্ব দূর করে অনেকের জীবন স্বাবলম্বী হয়ে উঠেছে। এবং ফেইসবুক এমন একটি মাধ্যম যাকে ব্যবহার করে মানুষ বড় বড় বিজনেস গ্রো করেছে, আপনারা জানেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে ফেইসবুক অনেকদিন যাবৎ নেই বাংলাদেশে।
ফেইসবুক পেজের মাধ্যমে বিভিন্ন দেশের মানুষ যে বড় বিজনেস গড়ে তুলেছে তা বলা বাহুল্য। যেমন বিভিন্ন ফেইসবুক অনলাইন পেজ তারা তাদের মধ্যে অনলাইনের মাধ্যমে, হ্যাঁ, বিকাশ করে তা এবং তারা এখন থেকে টাকা ইনকাম করে, এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারে। এবং এই মিডিয়ার মাধ্যমে অনেক কিছু শিখতে এবং জানতে পারে মানুষ। আসলে এই মিডিয়াটি যদি বাংলাদেশে আজকে প্রায় মনে হয় 10-12 দিন হয়ে যাচ্ছে এই নেটওয়ার্কিং ব্যবস্থাটা, এই ফেইসবুক মাধ্যমটি নেই বাংলাদেশে। আসলে আমরা দেখতে পেয়েছি অনেক গরিব ঘরের সন্তান কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা দেখছেন, আমরা দেখতে পেয়েছি তারা এই ফেসবুকের মাধ্যমে, তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ইনকাম করে তারা তাদের বাড়ি ঘর তামাত নির্মাণ করেছে এবং গাড়ি বাড়ি তো বিভিন্ন কিছু অনেক মানুষে করে ফেলেছে। আসলে আর আমি আরো মানে একটি বিষয় নয়, না বললেই নয়, ফেইসবুক কন্টেন্ট ক্রিয়েটর অনেক আছে যারা তাদের ভিউ এবং ফলোয়ার বেশি আসার জন্য, ভিউ বেশি আসার জন্য তারা যে মাধ্যমে তারা যেভাবে তাদের কিছু ভুয়া নিউজ টিউজ করে এবং তারা কিছু ফানি, এমন কিছু ফানি ভিডিও করে যেগুলা সামাজিক অশ্লীলতার তৈরি হয়। আজকে তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। আপনারা আজকে দেখেন, ফেইসবুক না থাকার কারণে আপনি আজকে বন্দী হয়ে ঘরের ভিতরে বসে আছেন। আপনার কোনো কিছু আপনি করতে পারতেছেন না। কারণ হলো আপনার এই যে সোশ্যাল মিডিয়া যেটা থেকে আপনি ইনকাম করেন, আজকে এই সোশ্যাল মিডিয়া আপনার কাছে নেই। কিন্তু আপনারা বুঝতে হবে, আপনাদের যে ইনকামটা, এই ইনকামটা যাতে সৎভাবে আসে, এই ইনকামটা যাতে সঠিকভাবে আসে, এই ইনকাম যাতে আপনার একটি কাজে যাতে পৃথিবীর মানুষ আপনার এই কাজ দিয়ে যাতে উপকৃত হয়, আপনি জানতে হবে, বুঝতে হবে। আমার এই আকুল দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা আগে বিভিন্ন প্রকারের ফানি ভিডিও তৈরি করেছেন, মানে বিভিন্ন প্রকারের গুজব তৈরি করেছেন, বিভিন্ন মিথ্যা অপচার আপনারা এই ফেসবুকের মাধ্যমে করেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা আজকে দেখেন কি পর্যায়ে আছেন ফেইসবুক না থাকার কারণে। আপনারা যারা এই ধরনের এই পরিস্থিতি করেছেন, আজকে দেখেন, আজকে আপনার ফেইসবুক নেই, আপনার কন্টেন্ট ক্রিয়েটর, যে বড় বড় আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, আপনাদেরকে আজকে ফেসবুকের সামনে দেখা যাচ্ছে না, আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না। আপনারা আপনাদের একটি ভিডিও, একটি কন্টেন্ট যাতে পৃথিবীর মানুষ সবাই দেখলে যাতে উপকৃত হয়, আপনারা এই ধরনের কন্টেন্ট তৈরি করবেন। আজ থেকে আপনারা প্রতিজ্ঞা মনের মধ্যে তৈরি করেন। আর এমন কন্টেন্ট তৈরি করবেন না যে কন্টেন্টের মাধ্যমে সমাজ এবং দেশ মানে বিকৃত হবে। আপনারা এমন ধরনের কন্টেন্ট তৈরি করবেন না। আমি আপনাদের কাছে আকুল দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, ফেইসবুক আসলে এমন একটি জিনিস যার মাধ্যমে আজকে বাংলাদেশে তো তার বিশাল একটি ব্যবহার। এই ব্যবহারের মাধ্যমে আপনারা জানেন, বাংলাদেশের বড় বড় বিজনেসম্যান, বড় বড় যারা বিজনেস করে, তারা বিশাল বিশাল পেজ খুলে রেখেছে তাদের বিজনেসের জন্য। তারা এই ফেইসবুক সোশ্যাল মিডিয়াটি ব্যবহার করে তারা তাদের বিজনেসটি করে থাকে। আজকে তাদের বিজনেসও বন্ধ হয়ে আছে, আপনারা জানেন। আসলে বেশিরভাগ বিজনেসম্যান ফেসবুকের যে পেজ ব্যবহার করে মিডিয়া মাধ্যমে তারা প্রচার প্রচারণা করে তারা তাদের বিজনেস চালিয়ে যাচ্ছে, আপনারা জানেন। কিন্তু আজকে তাদের বিজনেসও অফ হয়ে আছে। আসলে ফেসবুকটি বাংলাদেশের মধ্যে বিশাল একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছিল, আপনারা সবাই জানেন। ফেইসবুক এমন কোনো আসলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ ফেইসবুক ব্যবহারে তারা মানে উৎফুল্ল ছিল। আর এই ফেইসবুক ব্যবহার করে তারা তাদের বিভিন্ন বিজনেস পলিসি তারা চালিয়ে গেছে। বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন যেমন IT sector আছে, তারাও বন্ধ হয়ে বসে আছে। তাদের বিভিন্ন দেশের ক্লায়েন্ট মানে ছুটে যাচ্ছে, ক্লায়েন্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ক্লায়েন্টগুলো তাদের কাজ তাদের কাছ থেকে ফিরিয়ে নিয়ে, হ্যাঁ, তারা অন্যদিকে চালিয়ে যাচ্ছে। আসলে আপনারা জানেন, এই ফেইসবুক যদি এই দেশে না থাকে, আসলে বড় বড় বিজনেসম্যান তারা ক্ষতির দিকে চলে যাবে। আমি আমার ক্ষুদ্র দৃষ্টি ভঙ্গিতে আমি যেটা দেখতে পাচ্ছি, আসলে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ বিজনেসম্যানের এখন প্রত্যেকটি পেজ তৈরি হয়ে গেছে। তাদের প্রত্যেকটি বিজনেসে তারা পেজ ব্যবহার করে অনলাইনের মাধ্যমে তারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে তারা এই বিজনেসটি করে থাকে। বিভিন্ন প্রান্ত থেকে, মানে এক প্রান্তে বসে বাংলাদেশের সারা দেশেই তারা এই বিজনেস করতে পারেন, আপনারা জানেন। আসলে ফেইসবুক অতি মানে বাংলাদেশের জনগণের যে ব্যবহার শুরু করেছিল, তাদের জন্য আমি মনে করি ফেইসবুক অতি জনপ্রিয় একটি মাধ্যম। এই ফেইসবুক ব্যবহার করে অনেকেই বড় বড়, আমি বারবারই বলছি, মানে বিজনেস গ্রো করেছে। যেমন ফার্নিচার বলেন, বিভিন্ন কোম্পানির মানে বিভিন্ন তাদের এই মাধ্যমের মাধ্যমে প্রচার প্রসারণা করতেছে, আপনারা জানেন ভিউয়ার্স। আসলে ফেসবুকটি না থাকার কারণে আজকে দেখেন অনেক গরিব ঘরের সন্তান আছে যারা এই ফেইসবুক ইউজ করে তারা কন্টেন্ট তৈরি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আজকে অনেক বেকারের বেকারত্ব দূর হয়ে গিয়েছিল এই ফেইসবুক ব্যবহার করে। অনেক বেকার তাদের বেকারত্ব দূর করে আজকে এই ফেইসবুক ব্যবহার করে তাদের পরিবার নিয়ে স্বাবলম্বীভাবে চলার একটি সুযোগ পেয়েছিল, আপনারা জানেন। আজকে আমি আমার ক্ষুদ্র দৃষ্টিকোণ থেকে মনে করি আপনাদের, আমি ঊর্ধ্বতন মহল থেকে আমি একটু বলতে চাচ্ছি, আপনারা ফেসবুকের সাথে আপনাদের মানে নেগোশিয়েট করে অতি তাড়াতাড়ি এই ফেইসবুক মাধ্যমটি বাংলাদেশে দেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি।
সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্ত থেকে আমি লাইভটিকে বিদায় নিচ্ছি।